যেগুলো নিবে নাই ওগুলো
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। আর আমরা দেখছি সামনে মাঝারি সাইজের বেশ কিছু ষাঁড় গরু। ৫ জুলাই ২০২৫ শনিবার আজ। আর এই গরুগুলো সবগুলো কালেকশন করছেন আমরা সামনে এনামুল ভাইকে দেখছি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, কতগুলো কালেকশন করছেন আজকে? আবার আজকে নয়টা।
নয়টা ভাই, নয়টা। নয়টা।
নয়টা গরুর একটা প্যাকেজ বা একটা লট।
একটা প্যাকেজ, একটা লোট।
আচ্ছা, আসেন দেখি আমরা একটা করে দেখি।
এই যে ভাই, এটা প্রথম।
হ্যাঁ, এটা প্রথম নাম্বার।
হ্যাঁ,
আচ্ছা, আমাদের বলেন তো এই গরুটা বয়স কেমন আসতে পারে?
বয়স হবে ভাই 20-22 মাসের মতন বয়স হবে।
20-22 মাসের মতো বয়স হবে।
বয়স হবে। এই যে দেখেন চামড়া দেখেন লুজ, ওর পেটে দেখেন।
হ্যাঁ, সিরিয়ালে প্রথম নাম্বার।
এটা প্রথম, এটা দেখেন বয়স হবে।
প্রথম নাম্বার 20-22 মাসের মতো বয়স হবে। নিখুঁত মানের,
নিখুঁত, কোনো খুঁত নেই গরু।
নিখুঁত, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
না, এটা এক নম্বর দেশাল।
এক নাম্বার দেশাল। দাঁতে আসতে সময় কতদিন লাগতে পারে?
আর ধরেন 2-3 মাসের মধ্যে দাঁতে যাবে, দাঁতে চলে আসবে।
2-3 মাসের মধ্যে দাঁতে আসবে আশা করা যায়। এক। দুই নাম্বারটা সম্বন্ধে বলেন।
2 নম্বর একই ভাই, একই কোয়ালিটি, 2-3 মাসের মধ্যে সব দাঁতে চলে আসবে।
হ্যাঁ, বয়সটাও 18-20 মাস হবে।
হ্যাঁ, 20 মাস, 18-20 বয়স হবে,
18-20 মাসের মতো বয়স হতে পারে। সিরিয়ালে 2।
হতে পারে না, হবে। দেখেন চামড়া লুজ, ওগুলো ওজন আছে ভাই, গরুটা অনেক সুন্দর।
হ্যাঁ, ওজন আছে। কতটুকু ওজন আছে?
ওটা লাইভে ওজন আছে 165 কেজি।
অট করা আছে।
হ্যাঁ, ওজন করেছিলাম।
আর এটা 2 নাম্বারটা
2 নম্বরে এটা ওজন করা নেই, ওরকমই আসবে ভাই, ওটাও 60-65 আসবে।
ও ওরকমই আসবে আশা করা যায়। আচ্ছা আচ্ছা, 2 এটা।
এটা 2। এই 3 নম্বরে এটা আছে 45, 45, 145 body এটা দেখেন।
3 নাম্বারটা সম্বন্ধে বলেন। এটা 145 body weight, 145 কেজি আছে। আর বয়স কেমন হবে এটা?
বয়স এটা হবে 18-20 মাস, 20 মাস হবে বয়স হবে।
18-20 মাসের মতো বয়স হবে।
দাড়ি লম্বা হবে, হাত পা লম্বা হবে।
সিরিয়ালের 3।
3 নম্বর দেশাল, নিখুঁত, কোনো খুন নেই ভাই।
এটা একটা দেশাল, নিখুঁত মানের, কোনো ধরনের কোনো খুঁত নেই।
না, 3 নম্বর।
সিরিয়ালের 3 নাম্বার। এটা 4।
এটা 4 নম্বর, এটা দুইটা দাঁত ভাই, দুই দাঁত।
হ্যাঁ, 2 দাঁত।
এই দেখেন চামড়া দেখেন।
সিরিয়ালের 4, দেশি জাতের,
4 নম্বর দেশি, সব গরু দেশি ভাই, সব গরু দেশি, কোনো বিদেশি গরু নেই, স্পেশাল গরু,
সবগুলো দেশি। সিরিয়ালের 4, মোটামুটি সব ঠিকঠাক আছে,
ঠিক একবারে নিখুঁত, নিখুঁত।
একেবারে নিখুঁত। 4 নাম্বার।
4 নম্বর
4 নাম্বার দেশাল জাতের, 18-20 মাসের মতো বয়স।
নিখুঁত না, বয়স হবে না, এটা 2 বছর বয়স ভাই, দাঁতে গিয়েছে এটা, দাঁতে গিয়েছে এটা।
ও 2 বছর। ও, এটা দাঁতে গেছে, 2 দাঁত রানিং।
হুম,
আচ্ছা, তারপর সেটা 5।
এটা 5।
এটা সম্বন্ধে বলেন।
এই যে দেখেন চামড়া একেবারে লুজ, ওর বডি দেখেন, বডি ভালো।
হ্যাঁ, বডি আছে ভালো। সিরিয়ালে 5।
এটা 5 নম্বর, এটা অদাঁত, এটা অদাঁত,
এটা অদাঁত। কেমন আসতে পারে বয়স?
এটা হবে ভাই 18-19 মাস বয়স হবে, বয়স হবে এটা।
18-19 মাসের মতো বয়স হবে। সিরিয়ালে 5।
5 নম্বর,
এটা একটা দেশাল, নিখুঁত মানের, কোনো ধরনের কোনো খুঁত নেই।
নিখুঁত নয়, কোনো ফুল নেই না।
আর এটা 6।
এটা 6,
এটা সম্বন্ধে বলেন।
দেখেন এটা 18-20 মাস হবে।
হুম হুম
দেখেন বিচিও দুইটা নিখুঁত, কোনো খুন নেই।
হুম সিরিয়ালের 6, এটা একটা দেশাল।
6 নম্বর। দেশাল, সব গরু দেশাল।
আচ্ছা, বয়স আনুমানিক
বয়স এটা 18-20 মাস বয়স হবে।
18-20 মাস। সিরিয়ালের 6 নাম্বার, সব সুস্থ সবল।
6 নম্বর। সুস্থ সবল নিখুঁত।
তার পাশে একটা 7।
আর এটা 7 নম্বর।
হ্যাঁ, এটা সম্বন্ধে বলেন।
এই দেখেন চামড়া দেখেন। হ্যাঁ, এই যে চামড়া লুজ, বডি দেখেন,
হুম হুম
পুরো ওজন আছে ভাই, ওজন আছে গরু।
ওজন আছে, কেমন ওজন আছে?
হ্যাঁ, এটা ওজন আসবে 160
মানে হতে পারে আর কি, ওজন করা নাই।
হতে পারে, হবে বডি রেট হবে।
আচ্ছা আচ্ছা, এটা 7 নাম্বার দেখছি না?
এটা 7
7 নাম্বার, এটা দেশাল জাতের এটা।
দেশাল।
আর এটা 8।
এটা 8, এটা 2 দাঁত হবে। এই যে দাঁত দেখেন, দাঁত দেখিয়ে দিতে।
হ্যাঁ, দাঁত দেখাই দিছে। সিরিয়ালের 8।
এটা 8। এই যে দেখেন নিজে নিজে দাঁত দেখেন, সুস্থ সবল একেবারে নিখুঁত, নিখুঁত, কোনো খুন নাই গরু না।
হ্যাঁ, সুস্থ সবল, নিখুঁত, কোনো ধরনের কোনো খুঁত নেই।
এই যে দেখেন চামড়া দেখেন, দেখেন এটা 8,
8 নাম্বার। হুম 8 নাম্বার, এটা নিখুঁত মানের।
নিখুঁত মানে।
আচ্ছা, আর এটা সর্বশেষ 9।
9 নম্বর এটা। এই যে দেখেন হরিণের মনুষ্য, হরিণের মনুষ্য।
হ্যাঁ, হরিণের মতো সিং। সিরিয়ালের সর্বশেষ 9।
9 নম্বর
এটা একটা দেশাল, দেশাল 9 নাম্বার।
দেশাল,
সব ঠিকঠাক আছে, একেবারে নিখুঁত।
সব ঠিক একবারে নিখুঁত, নিখুঁত।
সর্বশেষ 9 এটা।
9 নম্বর।
আর এটা 8।
এটা হলো 8,
হুম এটা 7,
এটা 8, এটা 7, এটা 6, এটা 5,
এটা 6, এটা 5,
এটা 4,
এটা 4,
এটা 3,
এটা 3,
এটা 2,
2, আর এটা প্রথম নাম্বার।
এটা প্রথম।
তাহলে টোটাল হচ্ছে 9টা।
9টা, 9টা।
9টা গরু একটা লট বা একটা প্যাকেজ।
একটা প্যাকেজ
আচ্ছা, এখন কি অবস্থা বলেন, এই গরুগুলো পার পিস রেট কত করে রেখেছেন?
পার পিস রেখেছি ভাই 57,500, 500 পার পিস,
57,500 পার পিস, 57,500 টাকা।
500
এখান থেকে আলোচনার সুযোগ আছে, হালকা পাতলা কিছুটা সুযোগ আছে।
আছে, হালকা আছে আছে।
আচ্ছা, যোগাযোগ করবে কিভাবে?
017 22 659 280 0 হবে হবে।
017 22 659 280 এই নাম্বারে যোগাযোগ করলে হবে। পার পিস রেট 57,500।
57,500,
তাহলে পার পিস রেট
57,500, 500।
57,500। টোটাল গরু হচ্ছে 9 পিস।
9 পিস।
এখন নিলে 9টাই নিতে হবে, এরকম কিছু?
9টা নিতে হবে, কম যদি নিতে চায় কম দেওয়া যাবে, কাটেন তাও দেওয়া যাবে,
কেউ যদি কম নিতে চায় দেওয়া যাবে, তবে রেটটা আলাপ আলোচনা সাপেক্ষে।
আলোচনা হবে আর কি ফোনে।
ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যে যেখান থেকে যেই ধরনের গরু নেন অবশ্যই নিজে দেখে শুনে বুঝে নেবেন। আল্লাহ হাফিজ।